আরে বারবার পিছনে তাকাস কেন তুই? এইসব ছেলেরা গার্মেন্টসের মেয়েদেরকে দেখলে এইভাবে রাস্তায় বসে ডিস্টার্ব করে, সব মদ গাঁজা খায়। এসব ছেলেরা ভালো না, এসব ছেলেদের কোনো সময় পাত্তা দিবি না। এরা মেয়েদেরকে দেখলে এভাবেই ডিস্টার্ব করে। চল, অফিসে দেরি হয়ে যাচ্ছে। এই, এইসব বকাটে ছেলেদেরকে পাত্তা দিবি না বলছি না? এইসব বকাটে ছেলে গাঁজাখোর, এরা মেয়েদেরকে পাইলে ওরা ইফটিজিংই করে। তোকে কতবার বলছি এসব ছেলেদের পাত্তা দিবি না, চল।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আসতেছি। প্রিয়, কাল বিকেলবেলা নদীর পাড়ে তোমার জন্য অপেক্ষা করব, তুমি অবশ্যই আসবে। ঠিক বিকেল পাঁচটার সময় ব্রিজের নিচে নদীর পাড়ে অপেক্ষা করব। আশা করি তুমি অবশ্যই আসবে, আমি তোমার দেখা পাবো। আমি আমার মনের কথাগুলো তোমাকে বলতে চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আসছেন, আপনার বান্ধবী আসে নাই?
কি বলেন আপনি এগুলো? কিন্তু চিঠিটা তো আমি পেয়েছি, আর চিঠিতে তো কোনো নাম লেখা ছিল না।
ও আসলে সরি, চিঠিটা তো আমি আপনার বান্ধবীকে লিখেছিলাম, আপনাকে লিখিনি।
ঠিক আছে, তাহলে আমাকে কি দরকার? আমি তাহলে চলে গেলাম। কি ব্যাপার, আমাকে আটকালেন কেন?
একটু দাঁড়ান, একটা কথা বলবো। আপনি যদি আমাকে হেল্প করেন তাহলে আমার যে মনের কথাটা আমি আপনার বান্ধবীকে প্রকাশ করতে পারবো।
আমি আপনার কোনো হেল্প করতে পারবো না। আপনি আমাকে যে কষ্টটা দিয়েছেন তার জন্য আমি আপনাকে বললাম সরি।
সেজন্য তো বললাম সরি, আমি আপনার কাছে মাপ চাচ্ছি। আপনি আমাকে একটু হেল্প করেন না প্লিজ, চুপ করে থাকবেন না, একটা কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, বলেন আমি আপনার জন্য কি হেল্প করতে পারি?
কালকে বিকেলবেলা ব্রিজের নিচে নদীর পাড়ে আমি ঠিক এইখানেই আপনাদের জন্য অপেক্ষা করব। অবশ্যই আপনার বান্ধবীকে আপনি নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে, কালকে বিকেলবেলা আমার বান্ধবীকে আমি নিয়ে আসার জন্য এখানে চেষ্টা করব।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন চললাম। ওই যে দেখ, তোর জন্য অপেক্ষা করছে, তুই যে কথা বল।
কেন তুইও চল,
না আমি যাব না, তুই যা।
চল না।
না আমি যাব না, তুই যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
হ্যাঁ আমি ভালোই আছি।
বলছি বাবুটাকে
এই মেয়েটা আমার।
কি আপনি আমার সাথে নিশ্চয়ই ফান করতেছেন?
আপনার সাথে ফান করতে কেন যাব? এটা আমার মেয়ে।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ এটা আমারই মেয়ে। কেন এখন আমাকে ভালোবাসবেন না? বিয়ে করবেন না?
ও, আমার মেয়েটাকে দেখে আপনি অবাক হয়ে গেলেন বুঝি? কেন এখন আমাকে ভালোবাসতে ইচ্ছা করে না? বিয়ে করতে মন চায় না? সব ভালোবাসা কি মাটি হয়ে গেল নাকি? শুনুন, আমি গার্মেন্টসে চাকরি করি, আর আমি যেই মহল্লাতে থাকতাম ওই মহল্লার অনেক বকাটে ছেলে ছিল, আমাকে অনেক ডিস্টার্ব করতো। সেজন্য ওই মহল্লা থেকে আমি এই মহল্লাতে রাতের আধারে আমি পালিয়ে আসছি। শুনুন, আমি গার্মেন্টসে চাকরি করা অবস্থায় ঠিক আপনার মতো একটা ছেলেকে আমি ভালোবেসেছিলাম, আর এমন এক সময় আসছিল তাকেও আমি ভালোবেসে বিয়ে করছিলাম। সেই ভালোবাসার ফল আমার এই মেয়েটি। আপনাদের মতো ছেলেদেরকে কখনো বিশ্বাস করতে নাই, কারণ মেয়ের বাবা আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। এখন পর্যন্ত ওর কোনো খোঁজই পেলাম না। ওর বাবা চলে যাওয়ার পর ওই মহল্লার অনেক বখাটে ছেলে পেলে আছে, আমাকে অনেক ডিস্টার্ব করতো। ওরা আমাকে অনেক কুপ্রস্তাব দিত, অনেক খারাপ বিহেভ করতো, ওরা অনেক ডিস্টার্ব করতো। তাই আমি রাতের অন্ধকারে আমি ওই এলাকা থেকে এলাকায় পালিয়ে আসছি। আর এই এলাকায় আসার পর ঠিক ওই বখাটে ছেলেদের মতো আপনি আমাকে একইভাবে ডিস্টার্ব করতেছেন। আসল কথা কি শুনবেন? ওর বাবা আমাকে কখনো ভালোবাসে নাই, শুধু আমাকে এই দেহটা ভোগ করার জন্য বিয়ে করছে। কারণ আমরা একটা অসহায় মেয়ে, আমাদেরকে দেখার কেউ নাই। আমাদের মতো মেয়েদেরকে আপনারা হাতের খেলনা ভাবেন, যখন ইচ্ছা খেলবেন, যখন ইচ্ছা ফেলে দিবেন। প্লিজ, আমি একটু শান্তিতে থাকতে চাই, আমাকে একটু শান্তিতে থাকতে দেন, আমাকে একটু শান্তিতে বাঁচতে দেন। আপনি আমার এই দেহটাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন না। সবাই আমাকে এই দেহটাকে ভালোবাসে। আপনার কাছে আমি দুই হাত জোর করে মাপ চাচ্ছি, আমাকে একটু শান্তিতে বাঁচতে দেন। আসি, ভালো থাকবেন।